আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Alpha Edu Point চ্যানেলে তোমাদের স্বাগত জানাচ্ছি। কেমন আছো তোমরা? ভালো নিশ্চয়ই। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজ আমি তোমাদের তৃতীয় শ্রেণীর গণিত বিষয়ের তোমাদের মূল বইয়ের সাতানব্বই এবং আটানব্বই পৃষ্ঠা নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। এর পূর্বের ভিডিওতে আমি ছিয়ানব্বই পৃষ্ঠা পর্যন্ত এবং সাতানব্বই পৃষ্ঠা পর্যন্ত, এখানে দেখো যে এক দুই তিন এই পর্যন্ত আমি তোমাদের সমাধান করে দেখিয়েছিলাম। আশা করি তোমরা সেই ভিডিওগুলো দেখেছো এবং বুঝতে পেরেছো। আর যারা নতুন তারা আমার চ্যানেল থেকে পূর্বের ভিডিওগুলো দেখে আসতে পারো, তাহলে তোমাদের জন্য বুঝতে সুবিধা হবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা সাত পর্যন্ত আমরা শেষ করেছিলাম। আজকে আমরা আট নাম্বার দেখব। আট নাম্বারে এখানে বলা হচ্ছে যে নিচের চিত্রের রং করা অংশে, মানে রং করা অংশ ভগ্নাংশে লিখি। এই যে এখানে চিত্রটা আছে, এই চিত্রটায় যে অংশগুলো রং করা আছে সেই অংশগুলো ভগ্নাংশ লিখতে বলা হচ্ছে আমাদের। রং করা অংশ ভগ্নাংশে লিখি। আচ্ছা, এখানে দেখো এটা জিরো এবং এটা এক। তাহলে এই যে এই যে যে কালারটা দেয়া আছে, এখানে আমরা আগে দেখব যে এখানে জিরো থেকে এক পর্যন্ত কতগুলো ঘর আছে, অর্থাৎ এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এই সাতটা ভাগ করা আছে। জিরো থেকে একের মধ্যে সাতটা ভাগ করা আছে। অর্থাৎ এইটা একটা লম্বা ফিতা যদি আমরা ধরি, তাহলে এখানে এইটা সাতটা ভাগ করা আছে। তাহলে এই যে রং করা আছে, এই রং করা অংশে আমরা কি লিখব? এই যে এখানে রং করা আছে, কতটুকু রং করা আছে? এক ভাগ দুই ভাগ। অর্থাৎ এইখানে পুরো যে অংশটা, এই পুরো অংশটা হলো সাতটা ভাগে ভাগ করা আছে। তো সাত ভাগের মধ্যে এইখান থেকে দেখো এই যে এটুক এটুক রং করা আছে, মানে দুই ভাগ রং করা আছে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাত ভাগের মধ্যে দুই ভাগ। তখন আমরা লিখতে পারি যে এই যে এই অংশটা, এই অংশটাকে আমরা বোঝাবো বা এই অংশটার জন্য আমরা লিখব যে সাত ভাগের দুই ভাগ, সাত ভাগের দুই ভাগ, এই অর্থাৎ এই যে রং করা অংশটা, এটা সাত ভাগের দুই ভাগ। একইভাবে এইখানে যদি আমরা দেখি এক দুই তিন চার পাঁচ ভাগ রং করা আছে, এখান থেকে এই পর্যন্ত পাঁচ ভাগ, সাত ভাগের পাঁচ ভাগ। তাহলে আমরা এটার জন্য লিখব, এই রং করা অংশের জন্য লিখব যে সাত ভাগের সাত ভাগের পাঁচ ভাগ, সাত ভাগের পাঁচ ভাগ। তাহলে এটার জন্য আমরা পেলাম সাত ভাগের পাঁচ ভাগ, আর এটার জন্য পেলাম সাত ভাগের দুই ভাগ। এই ছিল আমাদের এই যে এই আট নম্বরের যে সমস্যা তার সমাধান। এরপরে চলে আসো নয় নাম্বার। নয় নম্বরে এখানে বলছে নিচের ভগ্নাংশ তুলনা করি। তুলনা বলতে আমরা একটা চাইতে আর একটা কত বড়, কত ছোট, কি কালার, হ্যাঁ কত বেশি কত কম, এই ধরনের আমরা তুলনা করতে যাই বা এইভাবে আমরা তুলনা করতে পারি বা আমরা তুলনা করি। তো এখানে যেহেতু বলা হচ্ছে নিচের ভগ্নাংশ তুলনা করি, আচ্ছা তুলনা করলে এখানে দেখো যে এই যে এটা একটা, মনে করো এটা একটা হলুদ ফিতা, এই হলুদ ফিতাটাকে সমান দুই ভাগে ভাগ করা হয়েছে। তো এখান থেকে এই পর্যন্ত, এখান থেকে এই পর্যন্ত হচ্ছে এই দুই ভাগের এক ভাগ, অর্থাৎ অর্ধেক, এটুকু অর্ধেক, এটুকু অর্ধেক। তাহলে এটা দুই ভাগের এক ভাগ, এটা দুই ভাগের এক ভাগ। আর এইখান থেকে এখান থেকে পুরা একবারে পুরা শেষ পর্যন্ত ফিতাটা হলো দুই ভাগের দুই ভাগ। মানে কি, দুই ভাগের দুই ভাগ বলতে আমরা বোঝাই যে পুরো অংশটা, তিন ভাগের তিন ভাগ বলতে আমরা বোঝাই পুরো অংশটা। তো এইখান থেকে এই পর্যন্ত হলো দুই ভাগের দুই ভাগ, অর্থাৎ পুরো অংশটা, আর এখান থেকে এইটুকু হলো দুই ভাগের এক ভাগ। সেম এই যে পুরা ফিতাটাকে এখানে দুই ভাগ করা ছিল, নিচে এসে কয় ভাগ করা হয়েছে? চার ভাগ। চার ভাগ করার পরে এখান থেকে এই যে এটুক আছে, এখান থেকে এটুক, এটুককে আমরা কি বলবো? চার ভাগের এক ভাগ, অর্থাৎ এক দুই তিন চার, চারটা ভাগ করা আছে, চার ভাগের এক ভাগ এটুক। এখান পর্যন্ত যদি আমরা এখান থেকে এ পর্যন্ত যদি আমরা ধরি তাহলে এটা হলো চার ভাগের দুই ভাগ। আবার এখান থেকে যদি এই পর্যন্ত ধরি তাহলে এটা চার ভাগের তিন ভাগ, এবং এখান থেকে শেষ পর্যন্ত যদি ধরি অর্থাৎ পুরো ফিতাটাই, এই পুরো ফিতাটাই যদি আমরা ধরি তাহলে এটা চার ভাগের চার ভাগ, অর্থাৎ সম্পূর্ণ ফিতাটা। হ্যাঁ, আমরা কোনো জিনিসকে যখন বোঝাই, মানে যে সংখ্যাটাকে আমরা ভাগ করেছি বা ভেঙেছি বা টুকরা করেছি বা ভগ্নাংশ করেছি, সেটার পুরো অংশটাকে বোঝায় হলো সম্পূর্ণ অংশটা, অর্থাৎ এক ভাগ। আচ্ছা, এখানে যেটা বলা হচ্ছে যে দুই ভাগের এক ভাগ, আমরা যে জিনিসটা বোঝার চেষ্টা করছি, এই যে এখানে দুই ভাগের দুই ভাগের এক ভাগ ছিল, আর দুই ভাগের এক ভাগ, আর এই যে চার ভাগের দুই ভাগ, এই যে এখান থেকে এই এখান থেকে এটুক এবং এখান থেকে এটুক, এটা তো দুই ভাগ করা হয়েছে, আর এটা এক ভাগ করা ছিল। তাহলে চার ভাগের এখানে দুই ভাগের এক ভাগ সমান এই যে এই দুইটা চার ভাগের দুই ভাগ। এখানে বলছে যে দুই ভাগের এক ভাগ ও চার ভাগের দুই ভাগ এক হয়, অর্থাৎ এখান থেকে এর দূরত্ব যতটুকু এখান থেকে ঠিক এর দূরত্ব একই সমান। আবার দুই ভাগের দুই ভাগ যতটুক চার ভাগের চার ভাগ অতটুক। আচ্ছা, এই ফিতাটা, হলুদ ফিতাটা যতটুক লম্বা, এটাকে আমরা যত ভাগই করি এই সম্পূর্ণটা চার ভাগ ছিল, চার ভাগের চার ভাগ মানে এই দুই ভাগের দুই ভাগ, অর্থাৎ একের সমান, মানে পুরা ফিতাটাই। এইটাই এখানে বোঝানো হয়েছে নয় নম্বরে। এরপরে নিচের দিকে চলে আসো যে নিচের চিত্রগুলো ভালোভাবে লক্ষ্য করি এবং প্রাপ্ত তথ্য নিয়ে আলোচনা করি। আচ্ছা দেখো এখানে হ্যাঁ নিচের চিত্রগুলো ভালোভাবে লক্ষ্য করি এবং প্রাপ্ত তথ্য নিয়ে আলোচনা করি, যে বিষয়টা এখানে বলা হচ্ছে তোমাদের। এখানে দেখো এইখানে এই লম্বা একটা ফিতা, এই ফিতাটা কিন্তু জিরো থেকে একের মধ্যে এই লম্বা একটা ফিতা, তাহলে এইখান থেকে এই পুরো একটা ফিতা, এটা পুরো একটা ফিতা, এটার দূরত্ব হলো এই যে জিরো থেকে এক পর্যন্ত। তো এখন এইখানে পুরো ফিতাটাকে দুই ভাগ করা হয়েছে, এখানে কয় ভাগ করা হয়েছে? চার ভাগ। এখানে কয় ভাগ করা হয়েছে? এক দুই তিন চার পাঁচ ছয় ভাগ। এখানে কয় ভাগ করা হয়েছে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট ভাগ। এখানে কি করা হয়েছে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ ভাগ। এই যে ভাগ করা হয়েছে, এই ভগ্নাংশ বেশি মানে বেশি টুকরা করা হয়েছে, কিন্তু ফিতাটা কিন্তু পুরোটাই একটা ফিতায়। তা আমরা যদি এখানে ভগ্নাংশ লিখতে চাই, এখানে লেখা আছে কত? দুই ভাগের এক ভাগ, অর্থাৎ ফিতাটাকে দুই ভাগ করে এক ভাগ এটা বোঝানো হয়েছে। এখন এইখানে ফিতাটাকে কয় ভাগ করা হয়েছে? চার ভাগ করা হয়েছে। তাহলে চার ভাগের এই রং করা অংশটা কয় ভাগ? দুই ভাগ। তাহলে এখানে হবে দুই, অর্থাৎ এখানে চার ভাগের দুই ভাগ। এরপরে চলে আসো নিচে, তাহলে এটাকে কয় ভাগ করা হয়েছে? ছয় ভাগ। তাহলে ছয় ভাগ করা হলে নিচে হলো ছয়, নিচে হলো ছয়, কয় ভাগ উপরে তিন, তাহলে এই উপরে হলো তিন, তাহলে ছয় ভাগের তিন ভাগ। এখানে ছয়টা ভাগ করা হয়েছিল, ছয় ভাগের তিন ভাগ। আবার এইখানে এক দুই তিন চার আটটা ভাগ করা হয়েছে। এখানে আটটা ভাগ যেহেতু করা হয়েছে, তাহলে এটা হবে আট ভাগের কয় ভাগ রং করা আছে? চার ভাগ। তাহলে আট ভাগের আট ভাগের চার ভাগ। এরপরে এখানে দশটা ভাগ করা আছে, তাহলে এটা কত? দশ ভাগের দশ ভাগের পাঁচ ভাগ, দশ ভাগের পাঁচ ভাগ। এই যে আমরা ভগ্নাংশগুলো লিখলাম, মূলত এই প্রত্যেকটা ভগ্নাংশের মান সমান। কিভাবে? এই যে দেখো, এই অর্ধেক সমান এই দুই ভাগ, এই দুই ভাগের সমান এই তিন ভাগ, এই তিন ভাগের সমান এই চার ভাগের সমান এই তিন ভাগ, এই পাঁচ ভাগের সমান এই চার ভাগ। তার মানে প্রত্যেকটারই দেখো দূরত্ব, এখানে এটা যেমন দূরত্ব ছিল এখান থেকে এই পর্যন্ত, এ পর্যন্ত দূরত্ব, এটারও ঠিক এ পর্যন্ত দূরত্ব, এটারও ঠিক এ পর্যন্ত দূরত্ব, এটারও ঠিক এ পর্যন্ত দূরত্ব, যত ভগ্নাংশই করা হোক। অর্থাৎ এইখানে আমরা একটা জিনিস বোঝার চেষ্টা করছি, সেটা হলো প্রত্যেকটা ভগ্নাংশের মান সমান। অর্থাৎ এই যে ফিতাটা আমরা এখানে টুকরো টুকরো করেছি, কিন্তু সবগুলোকে একত্রে করলে এই যেভাবে আছে ঠিক সেভাবে এইটা সমান এই দুই ভাগ, আবার এই তিন ভাগের সমান এই এইটা, এই চার ভাগের সমান এইটা, আবার এই পাঁচ ভাগের সমান এটা। অর্থাৎ আমরা যে এখানে ভগ্নাংশগুলো নির্ণয় করলাম, এই প্রত্যেকটা ভগ্নাংশের মান সমান। তোমরা যখন চতুর্থ এবং পঞ্চম শ্রেণীতে যাবে তখন ভগ্নাংশের লঘিষ্ঠ আকার, সমতল ভগ্নাংশ, এটা আসলে তোমাদের সমতল ভগ্নাংশ আলোচনা করা হচ্ছে। তো কাটাকাটি করলে মানগুলো ঠিক একই রকম থাকবে, এটা তোমরা বুঝতে পারবে। যেমন আমরা যদি এখানে দুই দিয়ে ভাগ করি, দুই একে দুই, দুই দুগুণে চার একই থাকলো, তিন একে তিন, তিন দুগুণে ছয় একই থাকলো, চার এক চার একে চার, চার চার দুগুণে আট, তারপর পাঁচ একে পাঁচ, পাঁচ দুগুণে দশ। এইভাবে আমরা এটা এই প্রত্যেকটা ভগ্নাংশের মান যে সমান সেটাই আমরা এখানে বুঝতে পারছি। এরপরে আটানব্বই পৃষ্ঠায় যদি যায়, আটানব্বই পৃষ্ঠায় দেখো এখানে বলছে যে কোন ভগ্নাংশগুলো এই দুইয়ের একের সমান, চিত্রে কি কি ভগ্নাংশ রয়েছে যেগুলোর মান সমান। এই যে আমরা যে আলোচনা করলাম, এই যে যতগুলো ভগ্নাংশ এই আছে, এই ভগ্নাংশগুলো সবগুলোর মান সমান। এখানে দেখো এখানে বলা হচ্ছে যে সবগুলোর মান সমান। এই যে যতগুলো ভগ্নাংশ পেয়েছিলাম সবগুলোর মান এই যে এটা সমান এটা, এটা সমান এটা, এটা সমান এইটা, এটা সমান এটা, সবগুলোর মান কিন্তু এই এটা সমান। অর্থাৎ এই যে সমান হলো, এই কোন ভগ্নাংশটা সমান, এগুলো এই দুই, এই যে দুই, দুইয়ের এক অংশ, এই দুইয়ের এক অংশ যে ভগ্নাংশটা, এই ভগ্নাংশের এগুলো প্রত্যেকটার মান পরস্পর সমান। সুতরাং আমরা বলবো যে এই যে ভগ্নাংশটা এর সমতুল ভগ্নাংশ, সমতুল মানে সম মানেই কিন্তু সমান, তুল মানে তুলনা করা, তাহলে সমতুল মানে তুলনা করা যে ভগ্নাংশ সেটা হলো সমান, অর্থাৎ এটা আমরা তুলনা করলে এই ভগ্নাংশটা সমানই হয়, সবগুলোই এভাবেই হয়। আচ্ছা, এরপরে এই ভগ্নাংশের সমতুল ভগ্নাংশ নির্ণয় করতে বলছে। আচ্ছা, যদি আমরা লব ও হরকে দুই দ্বারা গুণ করি তাহলে পাই দুই কে দুই, দুই দুই চার। আচ্ছা, তিন দিয়ে যদি গুণ করি তাহলে কত পাবো? তিন একে তিন, তিন দিয়ে যদি আমরা গুণ করি তাহলে পাবো তিন একে তিন, তিন দুগুণে ছয়। আবার যদি চার দিয়ে গুণ করি তাহলে চার একে চার, চার দুগুণে। এরপরে যদি আমরা পাঁচ দিয়ে গুণ করি তাহলে পাঁচ একে পাঁচ, পাঁচ দুগুণে দশ। এই যে আমরা এটাকে এই ভগ্ন অংশটাকেই এই ভগ্ন অংশটাকে আমরা দুই দিয়ে, তিন দিয়ে, চার দিয়ে এবং পাঁচ দিয়ে গুণ করলাম। এই গুণ করলে অর্থাৎ কোনো ভগ্নাংশের হর এবং লবকে একই সংখ্যা দিয়ে গুণ বা ভাগ করলে সেই ভগ্নাংশটার মানের কোনো পরিবর্তন হয় না, অর্থাৎ ওই ভগ্নাংশটাই থাকে, ওই ভগ্নাংশটাই থাকে, ভগ্নাংশের মানের কোনো পরিবর্তন হয় না। আচ্ছা, তো এখন এই যেটা আমরা শিখলাম এখান থেকে, যে দেখো যে কোনো ভগ্নাংশের লব ও হরকে একই সংখ্যা দ্বারা গুণ করলে যে ভগ্নাংশ পাওয়া যায় তা পূর্বের ভগ্নাংশের সমতুল হয়, অর্থাৎ সমতুল ভগ্নাংশ। আমরা কিভাবে সহজে সমতুল ভগ্নাংশ খুঁজে বের করব, চলো খুঁজে দেখি। আচ্ছা, এখানে দেখো এই দুজনে চেষ্টা করছে যে সমতুল ভগ্নাংশ আমরা কিভাবে খুঁজে পেতে পারি সেটা। তো আমরা জানলাম কি যে কোনো ভগ্নাংশের লব এবং হরকে যদি একই সংখ্যা দিয়ে গুণ করা হয় তাহলে ভগ্নাংশের কোনো পরিবর্তন হয় না, বা ওই ভগ্নাংশটাই থাকে বা ওই সমতুল ভগ্নাংশটাই থাকে। সুতরাং এখানে দুইয়ের এক, দুইয়ের চারের দুই সমতুল ভগ্নাংশ দুইটি নিয়ে দেখি। আচ্ছা, এটা এই দুইটা এটার সমতল ভগ্নাংশ কি না, আচ্ছা এটা সমতল ভগ্নাংশ কি না সেটা আমরা কিভাবে দেখব। আচ্ছা, এখানে দেখো এই চার এবং এক এইটাকে গুণ করে, অর্থাৎ এই যে কোনাকোনি যদি আমরা গুণ করি, এই কোনাকোনি যদি আমরা গুণ করি, এই চার একে চার আর দুই দুগুণে চার, এই গুণ করলে যদি এই গুণফলটা সমান হয় তাহলে এইটা সম মানে দুইটা ভগ্নাংশ পরস্পর সমতুল হবে। যেমন দুইটি ভগ্নাংশের লব ও হর পরস্পর গুণ করলে, দুইটি ভগ্নাংশের লব ও হর পরস্পরকে গুণ করলে গুণফল যদি একই হয় তবে ভগ্নাংশটি সমতুল হবে। তাহলে এইখানে আমরা দারুণ দুইটা জিনিস শিখলাম, সেটা হলো কোনো ভগ্নাংশের লব ও হরকে একই সংখ্যা দ্বারা গুণ করলে যে ভগ্নাংশ পাওয়া যাবে সেই ভগ্নাংশটা পূর্বের যে ভগ্নাংশ আমরা করছি সেটার সমতুল। আর একটা জিনিস আমরা বুঝলাম যে কোন ভগ্নাংশ দুইটা সমতুল যখন আমরা কি করব তখন আমরা হর এবং লবকে কোনাকুনি গুণ করব। দুইটি ভগ্নাংশের লব ও হরকে পরস্পর গুণ করলে গুণফলটা কি হবে? সমান হবে। দুইটাই দেখো চার আসছে, তখন আমরা কি বলবো? ভগ্নাংশ দ্বয় পরস্পর সমতুল, এটাই আমরা বলতে পারবো। তো আমরা আজকে আটানব্বই পৃষ্ঠা পর্যন্তই দেখলাম। তোমরা নিশ্চয়ই এই আমি যে তোমাদের সাতানব্বই এবং আটানব্বই পৃষ্ঠার যে নিয়ে আলোচনা করলাম নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো। যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট ও বন্ধুদের মাঝে শেয়ার করতে পারো, যেন তোমার মতো অন্যরা উপকৃত হতে পারে। আজ এ পর্যন্তই, কথা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে ভালো রাখুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।